আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো ভীষণ মুখরোচক জিভে জল আনা তেঁতুলের আচার রেসিপি। এই আচারটা বাজারের কেনা তেঁতুলের আচার থেকেও বেশি মজার হয়ে থাকে। যে কাউকে আচারটা তৈরি করে খাওয়ালে আপনার ফ্যান হয়ে যাবে। এই আচারটা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন কাচের বয়ামে, রোদে দেয়া কিংবা ফ্রিজে রাখারও কোনো ঝামেলা নেই। চলুন তাহলে আর দেরি না করে আচারের রেসিপিটি দেখে নেওয়া যাক। ভালো লাগলে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে 1 কেজি পরিমাণ পাকা তেঁতুল নিয়ে নিচ্ছি। আর তেঁতুলটা এরকম মাংসল হতে হবে, একদম শুকনা তেঁতুল দিয়ে কিন্তু আচারটা ভালো হবে না। একটু মাংস বিশিষ্ট তেঁতুলগুলো নেওয়ার চেষ্টা করবেন। এই তেঁতুলগুলো আলগাভাবে একবার পানি দিয়ে ধুয়ে নিতে হবে, এতে করে উপরে আলগা ময়লা থাকলে সেটাও চলে যাবে। ধোয়ার সময় কেন যেন ক্যামেরাটা অফ ছিল, এর জন্য আর দেখাতে পারলাম না। তো একবার ধুয়ে নেওয়ার পরে দেখুন তেঁতুলটাও কিছুটা নরম হয়ে যাবে, আঁশ ছাড়াতে খুবই সুবিধা হবে। তো এইভাবে আমি সবগুলো তেঁতুলের আঁশটা ছাড়িয়ে নেব। তেঁতুলের আঁশগুলো থেকে খুব ভালোভাবে কাতটাকে ছাড়িয়ে নেবেন। আর দেখতে পাচ্ছেন কতটা মাংস এই তেঁতুলগুলো। এইরকম মাংসওয়ালা তেঁতুলই নির্বাচন করবেন আচারের জন্য, তাহলে আচারের পরিমাণটা বেশি হবে, খেতেও ভালো লাগবে। এরপর এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে তেঁতুলগুলোকে খুব ভালোভাবে কষলে কষলে মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে এই কাজটা করবেন হাত দিয়ে ততই ভালো হবে আচারটা, বিচি থেকে কাতগুলো আলাদা হয়ে যাবে। তো এভাবে মাখানোর পরে আমি এই তেঁতুলগুলোকে 2 ঘন্টার মতো রেস্টে রাখবো, এতে করে নরম হয়ে যাবে। আর হাতে সময় না থাকলেও 1 ঘন্টার জন্য রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে আচারটা। তেঁতুলগুলোকে রেস্টে রেখে আমি 2 ঘন্টা পরে ফিরে আসছি। এখন একটা আচারের মশলা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি 4-5টা শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি আর 6-7টা ছোটো সাদা এলাচ। এরপর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মৌরি বা মিষ্টি জিরা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। শুধুমাত্র পাঁচফোড়ন দিতেও পারেন, তবে এখানে মৌরির পরিমাণটা বেশি দিলে আচারটা বেশি টেস্টি হয়। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আস্ত ধনিয়া। এখন এই মশলাগুলো 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে আস্তে জালে মুচমুচে করে ভেজে নিতে হবে। হালকা একটু কালার পরিবর্তন হবে আর সুন্দর একটা ঘ্রাণ বের হলে আপনি বুঝবেন যে আপনার মশলাটা ভাজা হয়ে গেছে। মুচমুচে করে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। মশলাগুলো নামানোর পরে কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমি পাটায় বেটে আদা ভাঙ্গা গুঁড়ো করে নিব। তো গুঁড়ো করার পরের অবস্থা দেখুন, ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে। এখন আচারটা তৈরি করে নিব। এর জন্য চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। চাইলে তেলটা বাড়িয়েও দিতে পারেন, আবার কিছুটা কমিয়েও দিতে পারেন। তেঁতুলের আচার এমনিতেই ভালো থাকে, তাই খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই।
দুইটা শুকনা মরিচ ভেঙে দিলাম আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এরপরে দিয়ে দিব রসুন কুচি, দুইটার মতো রসুন। যেই পাটায় আচারের মশলাটা গুঁড়ো করেছি সেই পাটাতেই রসুনটা থেতলে নিয়েছি, এতে করে মশলাগুলো রসুনের সাথে চলে এসেছে। এখন নেড়ে চেড়ে তেলের সাথে এই রসুনগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তেঁতুলের আচারে রসুনটা অনেক বেশি মজা লাগে, চাইলে আরও কিছুটা বাড়িয়েও দিতে পারেন। নেড়েচেড়ে যখন প্রায় লাল লাল হয়ে আসছে তখন এখানে গ্রেট করে নিয়ে আদা দিয়ে দিচ্ছি বা আদা কুচি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। চাইলে আদা বাটাও দিতে পারেন, তো আমি কুচিটাই দিলাম। এটাও একটু তেলের সাথে ভেজে নেব। আর যখন সব কিছু লাল লাল হয়ে এসেছে তখন এখানে দিয়ে দিব সরিষা গুঁড়া 1.5 চা চামচের মতো। আমি এখানে হলুদ সরিষার গুঁড়াটা দিয়েছি, আপনি চাইলে লালটাও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনি চাইলে সরিষা বাটাও এখানে দিতে পারেন। সরিষার গুঁড়াটা দেওয়ার পরপরই কিন্তু তেঁতুলটা দিয়ে দিব। সরিষাটা বেশি ভাজলে তেতো হয়ে যাবে। মাখিয়ে রাখা তেঁতুলটা এখানে অর্ধেক অর্ধেক করে দুইবারে দিব। প্রথমে অর্ধেক দিয়ে একটু ভেজে নিব, তাহলে ভালো হবে। তেঁতুলের অতিরিক্ত পানিটা শুকানো সহজ হবে। আর একবারে সব তেঁতুল দিয়ে দিলে একটু কঠিন হয়ে যায় বা সময় লাগে বেশি। তো একটু নাড়াচাড়া করার পর বাকি অর্ধেক তেঁতুলের কাতটাও দিয়ে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু কিছুটা বিচি ছেঁকে ফেলেও দিতে পারেন, তো আমি সবগুলো রেখেছি। এতে করে আচারের পরিমাণটাও বেশি হবে আর তেঁতুলের বিচিগুলো চুষে খেতেও ভালো লাগে, এর জন্য আমি বিচিগুলো আর ফেলিনি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে তেঁতুলটাকে কষিয়ে নেব মশলা তেলের সাথে। এই পর্যায়ে কালারটা সুন্দর করার জন্য হাফ চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদের জন্য 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু তেঁতুলটা অনেক বেশি টক হয়ে থাকে তাই লবণের পরিমাণটা বেশি হবে এখানে। এরপরে প্রথম অবস্থায় দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি এখানে কয়েকবারে অ্যাড করব। তো 1 কেজি তেঁতুলের জন্য যদি মিষ্টি আচার খেতে চান তাহলে 1 কেজি চিনি ব্যবহার করতে হবে। আর যদি টক ঝাল মিষ্টি আচার খেতে চান সেই ক্ষেত্রে চিনি পরিমাণটা একটু কম দিতে পারেন। তো আমি এখানে 3 কাপ অর্থাৎ 0.75 কেজি পরিমাণ চিনি অ্যাড করব তিনবারে। একবারে সব চিনি দিয়ে দিলে বেশি অতিরিক্ত পানি বের হয়ে যাবে আর আপনার আচারটা তৈরি করতে সময় লাগবে বেশি, তাই এখানে বারে বারে চিনিটা অ্যাড করতে হবে। ঝালের জন্য এ পর্যায়ে হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে কালারটাও সুন্দর হবে। আর যেহেতু তেঁতুলটা অনেক টক, আর টকের মাঝে একটু ঝালটা বেশি দিলে আচারটা খেতে বেশি মজার হবে। ভালোভাবে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আবারও দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা বারে বারে অ্যাড করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কতটা সুবিধা হয়, আর একবারে অ্যাড করলে অনেক বেশি সময় লাগবে আচারটা তৈরি করতে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আচারটা কিছুক্ষণ ফোটানোর পরে আবারও দিয়ে দিব লাস্ট 1 কাপ চিনি। এখানে সর্বমোট 3 কাপ চিনি অর্থাৎ 750 গ্রামের মতো চিনি ব্যবহার করেছি, তেঁতুলের পরিমাণের একটু কমিয়ে। আপনি চাইলে কমিয়েও দিতে পারেন, আবার চাইলে বাড়িয়েও দিতে পারেন। এভাবে নেড়েচেড়ে চিনির পানিটা কিছুটা কমে আসলে এখানে দিয়ে দিব ওই যে প্রথমে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম আচারের মশলাটা। তো এটা আমি প্রায় 3 ভাগের 2 ভাগ দিয়ে দিচ্ছি আর অল্প কিছুটা রাখছি, পরবর্তীতে অ্যাড করব। তাই এই মশলাটাই কিন্তু আচারের মেইন মশলা, এটা দিলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আচারের মশলাটা দেওয়ার পরে নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নেব। এই পর্যায়ে এখানে দিয়ে দিব বিট লবণ। বাজারে কেনা আচারের স্বাদ পেতে হলে অবশ্যই বিট লবণটা অ্যাড করবেন। 1 চা চামচ পরিমাণ বিট লবণ এখানে দিয়েছি। বিট লবণটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিব হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। তো এই ভিনেগারটা আমি এখানে 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। এতে করে আচারটা নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর বাজারে কেনা আচারের যে একটা ঘ্রাণ থাকে সেটা কিন্তু পাওয়া যাবে এই ভিনেগারের সাহায্যে। ভালোভাবে নেড়েচেড়ে ভিনেগারের অতিরিক্ত পানিটা শুকিয়ে নিতে হবে। আর আচারটা কতটুকু ঘন করবেন কিংবা কতটুকু পাতলা করবেন আপনার পছন্দের উপর নির্ভর করবে। আমি আমার পছন্দ মতো এই আচারটা নেড়েচেড়ে নিচ্ছি। আচারটা প্রায় হয়ে এসেছে, প্রায় শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি সে বাকি গুঁড়ো করে নেওয়া আচারের মশলাটা। এটা শেষ পর্যায়ে একটু দিবেন, তাহলে খেতে বেশি মজার হবে। এটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আচারের ঘনত্বটা ঠিক এরকমভাবে আমি নামিয়ে নিব। চাইলে পাতলাও রাখতে পারেন, আবার চাইলে আরও বেশি ঘন করতে পারেন। তবে এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা জমে যাবে। আমি এখন পরিবেশন করে নিচ্ছি। এই তেঁতুলের আচারটা ভীষণ টেস্টি হয়েছে। আর এইভাবে তেঁতুলের আচার তৈরি করলে আপনারা বছর জুড়ে খেতে পারবেন, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলাও থাকে না। আর তেঁতুলের আচার এমনি ভালো থাকে, ফ্রিজে রাখানো কোনো ঝামেলা নেই। যে কোনো আচার কাচের বয়ামে সংরক্ষণ করবেন আর স্টিলের কোনো চামচ ব্যবহার করবেন না, এতে করে আচারটা ভালো থাকবে। স্টিলের চামচ ব্যবহার করলে আচারটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে আমি পরিবেশন করে নিলাম। আজকের তেঁতুলের আচারের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।